ফের বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের হেনস্থার অভিযোগে সরব হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেখানে নিউ ইয়র্কের NGO রিপোর্টের কথা তুলে ধরেছেন তিনি। এ নিয়ে সমাজ মাধ্যমে একটি পোস্ট করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বিজেপিকে নিশানা করেছেন সেই পোস্টে। নিউ ইয়র্কের NGO হিউম্যান রাইটস ওয়াচও বাঙালি হেনস্থার বিষয়টিকে তুলে ধরেছে। বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাঙালিদের হেনস্থা এবং বাংলাদেশে পুশব্যাক করা হচ্ছে। আমরা যা বলছি NGO রিপোর্টেও সেই তথ্য উঠে এসেছে। বিজেপি শাসিত রাজ্যগুলি পরিকল্পিতভাবে স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশে এসব করছে, এটা লজ্জার। বিজেপিকে আক্রমণ করে পোস্ট করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলিও এখন ভারতের বিভিন্ন জায়গায় ভাষা সন্ত্রাসের কথা বলছে, এটা বন্ধ হওয়া উচিত, পোস্ট মমতা বন্দ্যোপাধ্যায়ের।
21শে জুলাইয়ের মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় সরব হয়েছিলেন এই প্রসঙ্গে, কি বলেছিলেন শুনুন।
বিজেপির একজন নেতা বলছেন, কি বলছেন, এখানে নাকি 17 লক্ষ রোহিঙ্গা আছেন। আমি জিজ্ঞেস করছি তাদের নাম নাকি ভোটার লিস্ট থেকে বাদ দিতে হবে। আমি জিজ্ঞেস করছি সারা পৃথিবীতে রোহিঙ্গাদের সংখ্যা কত? স্টাডি করে বলবেন তো। ইউনাইটেড নেশনস লাস্ট জানিয়েছিল 10 লক্ষ সারা পৃথিবীতে, এখন বড় জোর বেড়ে ওটা 13-14 হতে পারে। তো আপনি 17 লক্ষ রোহিঙ্গা পেলেন কোথায়? আর তারা তো মায়ানমারের লোক, সবাই রোহিঙ্গা। বাংলায় কথা বললে, বাংলা ভাষায় কথা বললে আপনারা বেছে বেছে বলছেন, চুনকে চুনকে কে হিন্দু কে মুসলমান। নির্বাচন আসলে ও ভাই রাজবংশী, ও ভাই মতুয়া, ভোট দাও, আর নির্বাচন চলে গেলে তাদের অত্যাচার করো। আর আসামের মুখ্যমন্ত্রী, আপনি আসামকে সামলাতে পারছেন না, আপনি বাংলায় নাক গলাচ্ছেন। নাক গলানো বন্ধ করুন, তা নাহলে সুস্মিতা দেবদের বলবো আন্দোলন গড়ে তুলুন।
বিহারে ভোটার তালিকা সংশোধনের প্রক্রিয়া শুরু হয়েছে এবং বাংলাতেও কি সেই প্রক্রিয়া শীঘ্রই শুরু হবে তা নিয়ে জল্পনা একেবারে তুঙ্গে। আর এরই মধ্যে এবার হুঙ্কার দিলেন শুভেন্দু অধিকারী। তিনি বলছেন যে বাংলায় 1 কোটি 25 লক্ষ রোহিঙ্গা অনুপ্রবেশকারীর নাম বাদ যাবে। বিহারে 50 লক্ষ নাম বাদ গেলে বাংলায় 1 কোটি 25 লক্ষ অনুপ্রবেশকারীর নাম বাদ যাবে। ভোটার তালিকা সংশোধন নিয়ে তোলপাড়ের মধ্যেই এভাবে হুঙ্কার দিলেন শুভেন্দু অধিকারী।
মুসলমান পাড়ায় পাবেন আপনি বাংলাদেশের মেয়ে বউ, বাংলাদেশের মুসলমান মেয়েদেরকে এনে বিয়ে করেছে, কেউ ভিসা করে এসছে আর ফিরে যায়নি, আর অনেকেই ভিসা না করে মমতার দয়ায় বেড়া নেই, খোলা 540 কিলোমিটার ঢোকাচ্ছে, শেষ করে দিচ্ছে। বিহারে যদি 50 লাখ বাদ যায়, এখানে 1 কোটি 25 লক্ষ বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা বাদ যাবে। আর সব হিন্দুদেরকে আমি আসিওর করছি, ভারতীয় হিন্দু মুসলমানকে অ্যাসিওর করছি, আর ধর্মীয় কারণে বাংলাদেশ থেকে আসা হিন্দুদের অ্যাসিওর করছি, একটা কারোরও কোনো অসুবিধা হলে উপরে মোদিজি যদি গ্যারেন্টার থাকেন, এই রাজ্যের এলওপিও একটা ছোটখাটো গ্যারেন্টার।